أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন একজন একটি মেয়ের ব্যাপারে যে সে একটি ছেলেকে পছন্দ করেছে, ছেলেটি ভালো, নামাজ রোজা করে, কিন্তু তার পরিবার তাকে মেনে নিতে চাচ্ছে না, বরং অন্য জায়গায় বিয়ে দিতে চাচ্ছে বড় লোকের সাথে। তো এখন মেয়েটির কি ভূমিকা হতে পারে? এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা যেতে পারে। প্রথমত বলবো যে আজকাল অনেক ছেলে বা মেয়েরাই ফেসবুকের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে পাত্র বা পাত্রী চয়েস করার মানে একটি উপায় পেয়েছে, তারা এটা করে থাকে, এটার উপর নির্ভর করে থাকে। তো প্রথমত বলবো যে এর মাধ্যমে যে পাওয়া যাবে না আমি সেটা বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ছেলে মেয়ে উভয়ের প্রতারণার শিকার হয়, প্রতারণার শিকার হচ্ছে এবং এই পদ্ধতি অবলম্বন করতে যে ফিতনা সৃষ্টি হচ্ছে, ফিতনা সৃষ্টি হচ্ছে, তার সাথে বন্ধুত্ব গড়ে তুলছে, তারপরে অন্য সম্পর্কে যাচ্ছে। উদ্দেশ্য যতই বিবাহ হোক, উদ্দেশ্য যতই বিবাহ হোক, এখানে অনেকগুলো ফিতনার সম্ভাবনা রয়েছে, ফিতনার সম্ভাবনা রয়েছে, তার প্রতারণার সম্ভাবনা রয়েছে, অনেক কিছু সমস্যা হতে পারে। সুতরাং আমাদের সকলের উচিত মানে এইগুলো থেকে বিরত থাকা, পাত্র পাত্রী চয়েসের থেকে, এই পদ্ধতি অবলম্বন থেকে যদি আমরা দূরে থাকতে পারি সেটি আমাদের জন্য নিরাপদ। দ্বিতীয়ত বলবো, আহ বিবাহের ক্ষেত্রে একজন পিতা, বিশেষ করে অভিভাবকের কথা বলতে গেলে পিতার কথাই আসে, মানে কখনো মানে খুব কম আছে যে সন্তানের কল্যাণ চান না, সন্তানের কল্যাণ চান না, এরকম খুব কম আছে। বিশেষ করে মেয়ের অভিভাবক যদি পিতা হয়ে থাকেন তাহলে মানে পাওয়া যাবে না হয়তো, বরং হয়তো তারা যেটি হয়তো ভুল বুঝতে পারেন, হয়তো তাদের বোঝার ক্ষেত্রে ভুল হতে পারে, কিন্তু বেশিরভাগ পিতার মাতা তারা চান সন্তানের কল্যাণই চান, মেয়ের ক্ষেত্রে হোক পুত্রের ক্ষেত্রে হোক। আহ সুতরাং আহ মানে আমাদের মানে এই জিনিসটি সবসময় মাথায় রাখতে হবে। তৃতীয়ত, যদি কোনো কারণে একজন মেয়ে হয়তো একটি ছেলেকে বিয়ে করতে চাচ্ছে, তো সে ছেলেটি ভালো, সত্যিকার অর্থেই ভালো, সেও জানে এবং সকলেই জানে, কিন্তু পিতামাতা কোনো কারণবশত তার সাথে বিয়ে দিতে চাচ্ছেন না। এক্ষেত্রে দেখতে হবে যে আহ বিদ্বানগণ বলছেন যে পিতার কোনো মানে যুক্তি আছে কিনা, বা তিনি কেন চাচ্ছেন না। যদি কোনো যৌক্তিক কারণ তিনি দেখাতে পারেন তাহলে তার কারণটি গ্রহণ করতে হবে। আসলে এই ধরনের অনেক প্রশ্ন এখানে আপনার যে অনেক প্রখ্যাত বিদ্বানগণ, বিশেষ করে শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন, শেখ আব্দুল্লাহ আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ সহ এখানে লাজনা দাইমার যে সমস্ত মুফতি আছেন, বড় বড় মুফতি, প্রখ্যাত আলেমগণ, তাদের তারা অনেক এই সমস্ত অনেক প্রশ্নের তারা সম্মুখীন হয়েছেন এবং উত্তর দিয়েছেন। তারা একটি কথা সবসময় বলেছেন যে দেখতে হবে যে পিতার বা মাতার যৌক্তিক কোনো কারণ আছে কিনা সেক্ষেত্রে। যেমন এক্ষেত্রে একটি কারণ তিনি উল্লেখ করেছেন যে তার বৈধ কাগজ নেই ইংল্যান্ডে, ইংল্যান্ডে তার বৈধ কাগজ নেই। এটি কিন্তু একটি, যদি তারা যদি তাদের উদ্দেশ্য হয় এক্ষেত্রে এটি এটি কিন্তু একটি কারণ হতে পারে, কারণ এটা ভবিষ্যতে হয়তো সমস্যা, জানি না ওখানকার অবস্থা কেমন, আইন কারণ সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু আমি এখানে সৌদি আরবের কথাই বলি, এখানে কিন্তু যদি কারো বৈধ কাগজ না থাকে তার কিন্তু অনেক সমস্যা, জটিলতা। তার সাথে বিয়ে দিয়ে নিজের মেয়েকে বিপদে ফেলা ছাড়া আর কোনো মানে পথ নেই, যে করবে সে বিপদেই ফেলবে। সুতরাং আমি জানি না সেখানকার আইন কানুন সম্পর্কে, এটি তাদের মানে যদি তারা দেখায় এরকম কারণ, আর আপনি বলেছেন যে না এটি কারণ না, কারণ তারা বড় লোকদের হাতে তুলে দিতে চায়, এটি যদি হয়ে থাকে তাহলে এটি মানে তাদের উচিত নয়, এটি তাদের উচিত নয়। তো বিদ্বানগণ বলছেন যে যদি তারা যৌক্তিক কারণ দেখাতে পারে তাহলে মেনে নিতে হবে, আর যদি যৌক্তিক কারণ না দেখাতে পারে এক্ষেত্রে মেয়ে আদালতের শরণাপন্ন হতে পারে, আদালতের শরণাপন্ন হতে পারে, বিচারককে জানাতে পারে, কাজীকে জানাতে পারে বিষয়টি। তারপর কাজী তার পিতাকে ডাকবেন, পিতাকে বা অভিভাবককে ডেকে মানে বিষয়টি বোঝানোর চেষ্টা করবেন। যদি মেনে নেন তো মেনে নিলেন, যদি তার পিতা না মানেন তো কাজী এখানে আপনার অভিভাবক হয়ে মেয়ের অলি হয়ে তার বিয়ে দিয়ে দিবেন ভালো ছেলের সাথে, যদি সত্যিকার অর্থে ছেলেটি ভালো হয়। এটি তারা ফতোয়া দিয়েছেন। কিন্তু এক্ষেত্রে মানে যে সমস্ত দেশ ইসলামী রাষ্ট্র না, যেখানে মানে আপনার যেখানকার কাজী বিচারক বা শাসক muslim না, সেক্ষেত্রে বিদ্বানগণ বলেছেন যে সেখানে ইসলামী সেন্টার যেগুলো আছে সেই ইসলামিক সেন্টারের প্রধানকে এই দায়িত্বটা দেওয়া যেতে পারে এবং তিনি এটি ফয়সালা করবেন, তিনি এটির ফয়সালা করবেন। তবে আমি কিন্তু আপনার এম এর ক্ষেত্রে কিন্তু আমি মানে বলতে পারছি না যে তিনি এটা করেন, কারণ স্বাভাবিক তার অবস্থা সম্পর্কে আমি, আপনি যতই বলেন তার সম্পর্কে, কিন্তু তার অভিভাবকের বক্তব্য সরাসরি শোনার প্রয়োজন আছে। এক পক্ষের কথা শুনে ফতোয়া এখানে দিতে পারা যাচ্ছে না। তার পিতামাতা কি বলতে চাচ্ছে, সত্যিকার অর্থেই তারা বড় লোক চাচ্ছে কিনা বা কি তাদের যুক্তি, এটা শুনতে হবে। এটি না শুনে আমি মানে এক্ষেত্রে মানে বলতে পারছি না যে সে এভাবে বিয়ে করুক, ইসলামিক সেন্টারে যাক বা কাজীর কাছে যাক, এটা আমি বলতে পারছি না। বরং আপনাকে আমি সাধারণ হুকুম যেটা সেটা বলে দিলাম যে বিদ্বানগণ এভাবে ফতোয়া দিয়েছেন, কিন্তু এম এর ক্ষেত্রে আমি বলতে পারছি না যে এটা করুক, কারণ তাদের উভয়ের বক্তব্য শোনা লাগবে, তারপরে তখন একটা রায় দেওয়া যাবে। সুতরাং ইসলামের নীতি হচ্ছে এটা যে হ্যাঁ মেয়ে ঠিক আছে, সে একটা ছেলেকে সত্যিকার অর্থে ভালো ছেলে এবং নামাজ রোজা করে, তার চরিত্র ভালো, তার দাবি থাকতেই পারে এটা যে তাকে বিয়ে করবে, এবং পিতামাতা যদি বলে বড় লোক চায়, এটা তাদের দাবিটা মানে অযৌক্তিক, কিন্তু তাই বলে আমি বলতে পারবো না যে সে কাজীর কাছে যাক বা ইসলামিক সেন্টারের প্রধানের কাছে যাক, কারণ উভয়ের বক্তব্য না শোনার আগে এ ধরনের ফয়সালা দেওয়া যাবে না, অসম্ভব। আহ আরেকটি বিষয় আমি বলবো যে আসলে অনেক সময় বাবা মা মানে তারাও তো মানুষ, ভুল করেন কিন্তু এসব বিষয়ে, এটা দেখা যায় বাস্তবে।
জেদ জেদের বশবর্তী হয়ে কিছু করেন, কিন্তু এটা তারা সন্তানের কল্যাণ চান ঠিক, কিন্তু এই ধরনের কীর্তিকলাপ করা, আপনারাও কিন্তু একসময় বাবা মা বা আপনাদের ছেলে মেয়েদের অনেকে হয়তো বিয়ে দিচ্ছেন বা বিয়ে কিন্তু দিবেন, এগুলো কিন্তু সাবধান হয়ে যান, গোঁড়ামি করবেন না বিয়ের ক্ষেত্রে। ঠিক আছে, আপনি আপনার অভিভাবক ছাড়া বিয়ে হবে না মেয়েদের, কিন্তু তাই বলে আপনি তাকে জোর জবরদস্তি করবেন বা তাকে বলবেন না আমি যেখানে দেবো সেখানেই, বা এই ধরনের কথা বলবেন না। তাদের অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তাদের মনের অবস্থাটা বোঝার চেষ্টা করবেন। তবে অবশ্য আমি এর দ্বারা বোঝাচ্ছি না যে আপনি শিথিল হয়ে, অনেকে মাশাআল্লাহ এতই মানে উদার যে মেয়েকে বলে যে তুমি তোমার পাত্র পছন্দ করে নাও, এটা এক ধরনের বোকামি, নির্বুদ্ধিতার পরিচয়, যে গাধামির পরিচয় একটা। কিন্তু আপনি অবশ্যই পাত্র ঠিক করবেন, কিন্তু আপনার মেয়ের অনুমতি চাইবেন, মেয়ের অনুমতি চাইবেন, তার অনুমতির দিকে দেখবেন, তার বিষয়টি লক্ষ্য করবেন, তার মতামতের উপর, তার মতামতকে শরীয়ত শরীয়তের নির্দেশ আছে যে ইস্তাযিনুহা আবুহা, অর্থাৎ তার পিতা তার কাছে অনুমতি চাইবে। সুতরাং এক্ষেত্রে পিতামাতার মানে এই দৃষ্টি এটি থেকে কিন্তু মানে বেঁচে থাকা অত্যন্ত কর্তব্য। আমরা কিন্তু এটা অনেক সময় ভুলে যাই, মনে করি যে আমাদের হাতে ক্ষমতা, আমরা যা করবো তাই, না, অসম্ভব। আর যদি সে আপনার হাদিসে স্পষ্ট হয়ে বলা হয়েছে যে ফাউফার বিজাতি দিন, তোমরা দিনকে প্রাধান্য দিও, সুতরাং আপনি কেন বড় লোক টাকা দেখে বেড়াবেন? আপনার মেয়ের কি আপনি সুখ চান না? সে যদি একটা ভালো ছেলের কাছে সুখী হতে পারে, তাহলে আপনি কেন অন্য ছেলেদের কাছে যাবেন? এই জিনিসগুলো কিন্তু আমাদের বোঝা লাগবে। অনেকে মনে করেন টাকা থাকলে সুখ, না, অসম্ভব। টাকা থাকলে বিলাসিতা হবে, হ্যাঁ সুখও হবে, কিন্তু শান্তি নাই। শান্তি থাকবে তাকে বলেছে, শান্তি যেভাবে তাকে বলেছে। সুতরাং এটি প্রাধান্য দিবেন না, বরং দিনটাকে প্রাধান্য দিবেন। হ্যাঁ, দেখতে হবে তার সচ্ছলতা দেখতে হবে, তার বংশ দেখতে হবে, তার মানে ইয়া দেখতে হবে, কিন্তু তাই বলে মানে আপনি তাকে মানে শুধু বড় লোক দেখবেন এটা কিন্তু উচিত না। সুতরাং তার দিনের দিকটাও দেখবেন। আর মেয়েকে বলবো যে মানে মেয়েদের ক্ষেত্রে যে তাদের পিতামাতা একটা কথা মনে রাখতে হবে, তাদের অকল্যাণ চান না, কিন্তু তাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আমি মনে করি প্রথম যেটা ধাপ এ মহিলার, সেটা হলো পিতামাতাকে বোঝানোর চেষ্টা করা। যেভাবে হোক তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। বুঝেন তো, মানুষ তো অনেক সময় ভুল বুঝে, তাদেরকে সংশোধন তো হয় মানুষ ভুল থেকে, হয় নাকি? সংশোধন তো হয়। তো এই মেয়ে যদি না পারে, মেয়ে কাউকে দিয়ে হয়তো তার ভাই বা বোনকে দিয়ে তার পিতামাতাকে বোঝানোর চেষ্টা করবে, বা তার চাচাকে দিয়ে বা দাদাকে দিয়ে, যেভাবে হোক একটা চেষ্টা করবে বোঝানো, যাতে বাবা মা বুঝতে পারে। তবে আমি বলতে পারছি না যে এক্ষেত্রে যে সে নিজে সিদ্ধান্ত নেবে, না, অসম্ভব। এটি উভয়ের বক্তব্য শোনার পর তখন তখন সেটা বলা যাবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।